Hey guys, welcome back to our channel. তো আরও একটা নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। তো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, এখানে আমি যাচ্ছি আর এখানে আমি তো বলছিলাম যে আমি কিছু দেখতে পাচ্ছি না রোদ্দুরের মধ্যে। আর এখানে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়িতে শিবরাত্রি পুজো উপলক্ষে যে নিশিনাম হয়, তো নিশিনাম সংকীর্তনের পরের দিন আমরা যাই নগর ভ্রমণে। তো নগর ভ্রমণে গিয়ে আমরা কোথায় কোথায় ঘুরলাম আর কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা আমার চ্যানেলে নতুন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর সবাই জানিও ভিডিওটা কেমন হয়েছে, ব্লগটা কেমন হয়েছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
হাই গাইস, বল হাই গাইস।
আমি পারি না।
বল, এটা আমার মাম্মি। ফোনটা ধরুন, ফোনটা পরে, ফোনটা রাখো। পরে করতে পারবে না তুমি?
সামনে।
ফোনে মাথা নিচু, ফোনে মাথা নিচু কর, ফোনে মাথা নিচু কর। আর একটু লম্বা করছি ভিডিও। আরে কর, তুই আরে কর।
ওই সাদা লাগছে না? এখান থেকে ধর ফোনটা।
এই হাততালি। গান করছে ওইদিকে ওইদিকে।
সায়কা দুটো ওই সায়ন।
দাঁড়া, হাততালি ঢুকে। এ মাথায় ধর।
কোনো উদ্দেশ্যে ভক্তকে বাঁচানোর জন্য। যদি বাচ্চা হয় বাড়িতে, আপনি দেখবেন বাচ্চাটাকে খুলে দেবেন, গাভী দেখবেন দড়ি ছিঁড়ে দৌড়াবে, করে রাস্তা দিয়ে চলে যায়। ভগবান তার পেছনে গাভীর মতো নিতাই গৌর হরি বল বলে।
বাজাস না, আর বাজাস না, ওটার বাজাতে হবে না।
নগর ভ্রমণ করে গৌর ঘরে, নগর ভ্রমণ করে গৌর ঘরে মা তোর নিতাই এলো ঘরে।
করে শচী মাতা গৌর করো কোলে।
আর ধেয়ে এসে পদ্মাবতী মা গৌর করো, আর ধেয়ে এসে শচী মাতা গৌর করো কোলে।
এইদিকে এসে শচী মাতা গৌর করো কোলে।
আর ধেয়ে এসে শচী মাতা গৌর নিল কোলে।
ধেয়েছে শচী মাতা গৌর নিল কোলে। নগর ভ্রমণ করি গৌর এলো ঘরে।
নগর ভ্রমণ করি গৌর এলো ঘরে।
নগর ভ্রমণ করি গৌর এলো ঘরে।
বলে আয় আয় আমার কোলে আয় রে,
আয় আয় আমার কোলে আরে,
ওরে আমার সোনার গৌর আয় আয় আমার কোলে আয় রে।
ওরে আমার সোনার গৌর আয় আয় আমার কোলে আরে।
তোর অঙ্গে ধুলা কে দিয়েছে,
অঙ্গে ধুলা কে দিয়েছে,
তার প্রাণে কি দয়া নাই রে, অঙ্গে ধুলা কে দিয়েছে।
তার প্রাণে কি দয়া নাই রে, অঙ্গে ধুলা কে দিয়েছে।
তোর নগর ভ্রমণ পথে আর তো যেতে দিব না রে।
এ নগর ভ্রমণের পথে আর তো যেতে দেব না রে।
বলে ঘরে বসে নাম করবি আর তো যেতে দিব না রে।
এ ঘরে বসে নাম করবে আর তো যেতে দেব না রে।
আরে ঘরে বসে নাম করবি আর তো যেতে দিব না রে।
এ ঘরে বসে নাম করবি আর তো যেতে দেব না রে।
অত খোল কর তার কিনে দেব, ঘরে বসে নাম করবি।
ভালো তাহার কিনে দেব, ঘরে বসে নাম করবি।
আর বসন অঞ্চল দিয়া অঙ্গ ধুলি ঝাড়ে
বসন হওয়ান চলো আর দিও হতে মিষ্টান্ন দিলেন তাই গৌর বদনে।
বদনে। বলে ঘরে আমার প্রাণের গৌর নিতাই,
খাবে আমার প্রাণের গৌর নিতাই,
আমার ঘরে যাহাই আছে ঘরে আমার প্রাণের গৌর নিতাই,
আমার ঘরে যাহাতে খাবে আমার প্রাণের গৌর নিতাই।
আমার ঘরে যাহাই আছে ঘরে আমার প্রাণের গৌর নিতাই।
আমার ঘরে যাহাতে খাবে আমার প্রাণের গৌর নিতাই।
বলে আমি বড়ই কাঙ্গালিনী,
আমি বড়ই কাঙালিনী,
কাঙ্গাল বড় ভালোবাসো, আমি বড়ই কাঙ্গালিনী।
কাঙাল বড়ই ভালোবাসো, আমি বড়ই কাঙালিনী।
বলে আমি সেবার কিবা জানি,
আমি সেবার কিবা জানি,
সেবা জানে মানন্দ রানী, আমি সেবার কিবা জানি।
সেবা জানে মানন্দ রানী। আমি সেবা কিবা জানি,
সেবা জানে মা নন্দ রানী, আমি সেবার কিবা জানি।
সেবা জানে মা নন্দ রানী, আমি সেবা কিবা জানি।
সেবা জানে মা নন্দ রানী, আমি সেবার কিবা জানি।
সেবা জানে মহানন্দ রানী, আমি সেবার কিবা জানি।
বলে খরে আমার জানে গৌর নিতাই, আমি সেবার কিবা জানি।
খাও রে আমার জানে গৌর নিতাই, আমি সেবার কিবা জানি।
বলে আমি বড়ই কাঙ্গালিনী রাধে
রাধে রাধে রাধে।
ওগো সেই প্রসাদ হয়ে দিল সবাইয়ের বদনে,
সেই প্রসাদ লইয়ে দিল সবারই বদনে,
আর সেই প্রসাদ হয়ে দিল সবাইয়ের বদনে,
সেই প্রসাদ লইয়ে দিল সবারই বদনে।
আর হরি হরি করি।